মানুষ যেমন প্রাণ ভালোবেসে পোষ মানায়, ঠিক তেমন হৃদয়ের ভেতরে একজন মানুষকে নিজের মতো করে যত্নে লালন করুন। তবে সব মানুষকে যে প্রকাশ করা যায় তা নয়, কিছু অনুভূতি কেবল কল্পনার আঙিনায় মানানসই হয়। কল্পনার মানুষকে ধরে রাখা সহজ, বাস্তবে তাকে ধরে রাখা বড়ই কঠিন। কল্পনাতে সব কিছুই করা যায়, স্বপ্নে কল্পনায়, কিন্তু বাস্তবে সেটা হয় না, খুব কঠিন হয়। তবুও চেষ্টা থাকে নিরন্তর, হয়তো একদিন তাকে জীবনের অবিচ্ছেদ্য করে তোলার। কেউ কেউ মানুষ পোষ করতে গিয়ে নিজেকেই বন্দি করে দেয় যন্ত্রণার অন্ধকারে। আবার কেউ কেউ সেই মানুষটাকেই আপন করে নিতে খুঁজে পায় পৃথিবীর সবচেয়ে বড় স্বর্গ বা বড় সুখ। তবে সুখ সবার ভাগ্যে সমানভাবে জোটে না, সত্যিই তাই, সুখ সবার ভাগ্যে সমানভাবে জোটে না। হ্যাঁ, তবে সব সময় তাড়া করে যে মানুষটাকে নিজের করে বাঁচাতে চায়, বাঁচতে চায়, সে যদি একদিন হঠাৎ ডানা মেলে উড়ে যায়। আবার কখনো মনে হয় অচেনা কোনো পথে হাঁটতে হাঁটতে হঠাৎ, মানে কী বলবো, হঠাৎ যদি দেখা হয় কারোর সাথে, কোনো অকারণ হাসি ভেসে ওঠে ঠোঁটে, তখন হয়তো ঝরে পড়বে নরম আলো। মানুষ তখন অনেকেই আসে জীবনের মোড়ে, কেউ থাকে, কেউ হারিয়ে যায় সময়ের স্রোতে, তাই না? তবু কিছু সম্পর্ক অদৃশ্য সুতোয় বাঁধা, যেন অচেনা থেকেও চির মানে মানে অনেক চেনা, অনেক দিনের চেনা। হয়তো সেই কারণেই প্রতিদিনের ভিড়ে আমি খুঁজে ফিরি সেই চেনা অনুভূতিটাকে, যেখানে আমার মতো কারো চোখের ভাষা চুপচাপ থেকেও অনেক কিছুই বলে দেয়।